পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমার ভাইকে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়, আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়, প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো, এই গ্রুপকে অতি দ্রুত একটি জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে আমাদের যে হিন্দু ভাইয়েরা আছে তারা নিরপরাধ, বিভিন্ন ষড়যন্ত্র সম্পর্কে তারা ওয়াকিফহাল নয়, অবগত নয়, কিন্তু তাদেরকে ব্যবহার করে ষড়যন্ত্র করা হচ্ছে। আর এই ষড়যন্ত্র করার জন্য নতুন যে গ্রুপ আসছে তার নাম ইসকন। নতুন না, উনিশশো ছেষট্টি সালের জন্ম নিউ ইয়র্কে। সারা বিশ্বের বিভিন্ন দেশে এই ইসকন বিভিন্ন উগ্রবাদী কার্যক্রম পরিচালনা করে বিদায় সারা বিশ্বের অনেক দেশ, রাশিয়া, সিঙ্গাপুর সহ অনেক দেশের মধ্যে এই ইসকন নিষিদ্ধ। এই কিছুদিন আগে ইসকন একটা সম্মেলন করেছিল। সম্মেলনে বাংলাদেশের জাতীয় পতাকার পতাকার উপরে গেরুয়া পতাকা উড়িয়ে দিয়েছে। আমার দেশের স্বাধীন দেশের জাতীয় পতাকা, এর উপরে বাংলাদেশের কোন গ্রুপ, কোন সংগঠন, কারো কোনো পতাকা থাকতে পারে না। উড়িয়েছে, মামলা হয়েছে, মামলায় গ্রেপ্তার হয়েছে। বিচার হবে, দোষী হলে শাস্তি হবে, নির্দোষ হলে খালাস পাবে। কিন্তু এর যে উগ্র অনুসারী, কতিপয় অনুসারী, সকল হিন্দুদেরকে বলছি না, উগ্র অনুসারী যারা, তারা বাংলাদেশের আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়েছে। আন্দোলন করে সে চট্টগ্রামের আদালত এলাকায় ভাঙচুর চালিয়েছে, ছবিতে দেখলাম মসজিদও ভাঙচুর চালিয়েছে। বাংলাদেশের বিচার ব্যবস্থায় যে বিশ্বাস করে সে তো এখানে আন্দোলন করতে পারে না। বাংলাদেশের শত শত আলেম ওলামাদেরকে বিনা দোষে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু মুসলমানরা এরকম আন্দোলন করে ভাঙচুর করেছে, সেই আদালত চত্বরে একটি প্রমাণ আছে? অথচ তাদের একজন গ্রেপ্তার হইল সুনির্দিষ্ট অপরাধে, অথচ তারা ভাঙচুর চালিয়েছে। সেখানে আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেট, তিনি বাধা দিতে গিয়েছিলেন, আর তাকে সেই ইসকন সন্ত্রাসীরা পিটাইছে, পিটানোর পরে তাকে জবাই করেছে, হত্যা করেছে। আমরা ধৈর্য ধারণ করেছি। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমার ভাইকে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়, আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়, প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমি বিশ্বাস করি প্রত্যেকটা মুসলমান অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন। তবে আমরা চাই তার কয়েকদিন আগে চট্টগ্রামের হাজারীগলিতে আমার আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা তারা ওইখানে গিয়েছিল আমাদের একজন ভাইকে উদ্ধার করতে। সে একটা পোস্ট দিয়েছিল ফেসবুকের, সেই পোস্টকে কেন্দ্র করে ইসকনের সদস্যরা সেখানে হামলা করতে গিয়েছিল। সেনাবাহিনীর ভাইয়েরা তারা গিয়েছিল উদ্ধার করতে, তাদের উপর অ্যাসিড নিক্ষেপ করেছে, যা বাংলাদেশের ইতিহাসে আগে ঘটেছে কিনা আমার জানা নাই। এত নৃশংস! তখনই উচিত ছিল এই সন্ত্রাসী উগ্র এই ইসকন গ্রুপকে বাংলাদেশে তখনই নিষিদ্ধ করা উচিত ছিল। তখন যদি নিষিদ্ধ হতো তাহলে আজকে এই পরিস্থিতির সৃষ্টি হতো না। তাই বাংলাদেশে সামনে আর কোনো অরাজক পরিস্থিতি সৃষ্টি এড়াতে, দাঙ্গা হাঙ্গামা এড়াতে সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের মতো আর কোনো ভাই যেন শহীদ না হয়, আর কোনো মুসলমানের উপর যেন আক্রমণ না হয়, সেই জন্য অনতি বিলম্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো, এই গ্রুপকে অতি দ্রুত একটি জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে।